হাই ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। প্লিজ সবাই চটপট একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। Nice look. Thank you, thank you so much. Hi, hello. Hi, hello.
কই? কি কই? হাতে টাটা দিচ্ছে। রাজা অফিসিয়াল ম্যাম কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কথা কই? এখানে এস এম এস এতে আসছে, ধীরে ধীরে আসছিল, এই জন্য বুঝতে পারিনি। তোমার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে দেখছেন লাইভ? এমডি আবু সাইদ, মন খারাপ? না না, মন খারাপ থাকবে কেন? এই বাবা। Simple and beautiful, thank you so much. তোমার বিয়ে কবে? লাইক হচ্ছে না আমার থেকে থেকে বুঝলাম না।
Hello hello. আচ্ছা, এই টুপি চিহ্ন মানে কি? টপ ফ্যান্স ওখানে লেখা ওটাই। হ্যাঁ, ওটা টপ ফ্যান্স, ওখানে ওই টুপি চিহ্নটা দেওয়া, ঠিক আছে। এমডি আকাশ, বাবা আপনার আমার ডার্লিং হলাম কবে থেকে, আমি এটাই তো বুঝতে পারি না। Hi hello. রাজা মোল্লা। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি ইন্ডিয়ায়। আপনি খাওয়া দাওয়া করেছেন? না, আমি খাওয়া দাওয়া করিনি। আপনি করেছেন খাওয়া দাওয়া? এমডি আকাশ। খুলনা থেকে আপনার লাইভ দেখতাছি। আমার আইডির নাম রাজু গাজী অফিসিয়াল। কেমন আছেন আপু জানাবেন। আপনার লাইনে থাকবো। না, ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইভ দেখার জন্য thank you, thank you so much. আপনি কেমন আছেন? আমি ভালো আছি। সাদ্দাম পাকরাল, ভালো আছি আমি। এমডি আকাশ, কী দিয়ে খাওয়া দাওয়া করলেন? আমি এখনও খাইনি। নতুন বন্ধু হলাম, thank you, thank you so much নতুন বন্ধু হওয়ার জন্য। রাজা মাতোয়ারা, অনেকদিন বাদে আমার অনেক পুরনো এক লাইভে এসছেন।
বিট্টু কোথায় গেলে তুমি? লাইভ থেকে বেরিয়ে গেলে নাকি বাংলাদেশ থেকে? ও আমার সাপোর্ট করবেন, অবশ্যই করব। আর সত্যি সুন্দর লাগছে, তাই thank you so much. সবসময় তোমার এমনি এমনই মনে হয়। চিনতে পেরেছে তাহলে দিয়ে? হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি, কেন চিনতে পারবো না? রাজা মাতোয়ারা আপনি তো আগে আমার লাইভে আসতেন, তো চিনতে পেরেছি। কমেন্টে বন্ধু হলাম লিখছি। হ্যাঁ ঠিক আছে, ভিডিও একটা কমেন্ট করে দিন, আপনার সাবস্ক্রাইব করে দেবো, অসুবিধা নেই। এমডি মহসিন ইসলাম। ফুল যদি লাল হয় মেঘ হয় কালো, পাখি যদি গান গায় সূর্য দেয় আলো, তুমি যদি আমার হয়ে বাঁচবো নেই ভালো। চুপ করে আছো কেন দিদি? কেমন আছো বল? আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আমি তো খুব ভালো আছি। লাইক দিচ্ছি, thank you so much like দেওয়ার জন্য। ভালো আছি আমি। হ্যাঁ সবসময় ভালো থাকাটাই ভালো। তা রাজা মাতারা বলুন, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়, কে সব বন্ধুরা চলে এসো দিদির লাইভে। অবশ্যই। তোমার কোন দিক দিয়ে বৌদি মনে হচ্ছে? জানি না, উনি বলছেন ওনার মনে হয়তো হচ্ছে তাই উনি বলছেন, বাট don't mind. Mamun Islam, Mamunul Islam. যার যেমন মানসিকতা সে তো ঠিক তেমনই বলবে, তাই না? কারোর তো কোনো মানসিকতা তো এ করা যায় না, সেই তো পুরোটাই আমি। রোল নাম্বার বারো, yes, thank you so much রাজা ভাইয়া। এত শব্দ কিসের শোনা যায় না? উপরে ফ্যান চলছে ওই জন্য এত শব্দ হচ্ছে, ঠিক আছে। তোমার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লাইভ দেখছেন?
Hi, hello. আমার বাড়ি থেকেও তাহলে আমি আমার বাড়ি থেকে লাইভ দেখছি, বুঝলেন? হাই আপু, হ্যালো। হাই রে, কি বলছে দে, এটাই। Irfan Molla, hi, hello. খাওয়া দাওয়া হয়েছে দি? হ্যাঁ হয়েছে। আপনার বাসা কোন জায়গায়? হবে হয়তো শহরের এক জায়গায়। কেমন আছেন আপু? ভালো আছি। আপনি কেমন আছেন? দীঘা সমুদ্রের বাড়ি ধারে বাড়ি, রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার, দীঘায় সমুদ্র বাড়ি। আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো। আপনার বাসা কোথায় আপু? ওই তো বলে দিল দীঘায় সমুদ্র ধারে হয়তো হবে। দাদা কেমন আছে? ভালো আছে। আছে তো লাইভে আছে।
কিছু কিছু মানুষ আছে রাজা মাতো দাদা মা ভাইয়া, তো এমন এমন ফালতু কমেন্ট করে আমি ভেবে পাই না কোন আইডি দাদার। আর আমি কমেন্ট করতে বলছি। হ্যালো, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, একটু কমেন্ট করো। কমেন্ট করছে রায়হান ইসলাম। একটু। এই রাজা মাতোয়ারা, ওই আইডিটা দেখো, তোমার সাথে মনে হয় কথা বলবো, এই জন্য জিজ্ঞাসা করছে যে কোন আইডিটা দাদার। হাই দাদা, বেটু তোমার সাথে কথা বলতে চাইছে মনে হয়। হ্যালো। সত্যিকারের হ্যান্ডসাম তানভীর ইসলাম পুরুষ তো সে যে বেপর্দা অসভ্য নারীকে দেখলে আল্লাহর ভয়ে দৃষ্টিতে নত রাখে। সেই নারী আহ, তানভীর ইসলাম, সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। মাশাল্লাহ, সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। একদম। ভাইয়া, আপনিও সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দিদি ভালো আছো? আমাকে সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ঠিক আছে, অবশ্যই সাপোর্ট করব, কেন সাপোর্ট করব না? ইউটিউবেতে একে অপরের সাপোর্ট করে তো এগিয়ে যেতে হবে। ঠিক আছে, আমার একটা ভিডিও কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই সাপোর্ট করব আপনার আইডিতে গিয়ে। মৌসুমি শেখ, একা একা খেয়ে নিলে দি। না না, আমি এখনো খাইনি, আমি সেই খাবো সেই রাত দশটার পরে। করছি দিদি, অবশ্যই করলে তাহলে অবশ্যই আপনার আইডিতে গিয়ে আমি সাপোর্ট করে আসবো, ঠিক আছে? হ্যালো আপু, কেমন আছেন? ভালো আছি। রাতে কি ডিনার করেছেন? না না, এখনো ডিনার হয়নি। আপনার হয়ে গেছে? আপু লাইক করে দিলাম, thank you, thank you so much like করার জন্য। কোথা থেকে লাইভ দেখছেন ভাইয়া আপনি? যাদের বাড়িতে মা বোন নেই তারাই এমনভাবে কমেন্ট করতে থাকে। হুম, অবশ্যই যার যেমন মানসিকতা সে ঠিক তেমন কমেন্ট করবে, ঠিক আছে? তাই নিয়ে তো করে থাকলে হবে না। আশা করি আপনি আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবো। হ্যাঁ আপু, আমার হয়ে গেছে। ওকে তানিয়া বেগম, তুমি ব্রাদার यार हिंदी समझ में नहीं आ रहा, हिंदी समझ में नहीं आती, हिंदी भाषा हमारे समझ में नहीं आती। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাকে সাপোর্ট করেন আপু, অবশ্যই সাপোর্ট করব, ঠিক আছে। আপনারা এত কষ্ট করে কমেন্ট করছেন, ঠিক আছে, সাপোর্ট না করলে হয়? আমি আছি মনমোহন সিং ভাল্লুকা। ও, খুব ভালো। একটু বিট্টু লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, বাট আমার ফোনে দেখছি নেটওয়ার্ক নেই, এস এম এস দিয়ে দিয়েছে। কমেন্টে নতুন বন্ধু হলাম লিখেছি আপু, ওকে। কমেন্টে যদি নতুন বন্ধু লিখে থাকেন অবশ্যই সাপোর্ট করব। বলছি ফোনে নেটওয়ার্ক নেই, বেরিয়ে যাব। বেরিয়ে যাব নাকি ওকে লিখেছো কিসের জন্য? বেরিয়ে যাব? ওকে, ঠিক আছে, বাই, টাটা। আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.